বিএনপি ব্যর্থ, বিএনপি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, বিএনপি আওয়ামী লীগের পথেই হাঁটলো। শুধু আওয়ামী লীগের পথে হাঁটছে বা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এরকম না, প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছে। একদিকে আওয়ামী লীগের মধ্যে যারা হত্যা মামলার আসামি তাদেরকে বিএনপিতে প্রশ্রয় দিচ্ছে এবং আওয়ামী লীগ নেতাদের বা আওয়ামী লীগের লোকজনকে সাথে নিয়ে বিএনপি চাঁদাবাজি করছে।
এই Mirza Fakhrul এর মতো মীরজাফররা আবার ভারতের হাতে তুলে দিচ্ছে। কত বড় দুঃসাহস, কত নির্লজ্জ, কত বেহায়া একটা চরিত্রহীন একটা ব্যক্তি হতে পারে এই Mirza Fakhrul. এই বদমাইশটা, এই দেশদ্রোহী, এই ভারতীয় দালালটা, সে 5 বছর ভারতের কাছ থেকেও পয়সা খেয়েছে, আওয়ামী লীগের কাছ থেকেও পয়সা খেয়েছে, আবার ডিজিএফআই এর লোক তার কাছে হাতে গিয়ে টাকা তুলে দিয়ে আসছে প্রতি মাসে।
গণহত্যায় নেতৃত্ব দেওয়ার দায়ে আওয়ামী লীগকে বাংলাদেশের সরকারি কিংবা বিরোধী দল কোনো জায়গায় স্থান দেওয়া উচিত নয়। এখন কেউ কেউ ভাবছেন এই Sheikh Hasina কে আবারও জাতীয় নির্বাচনে আনা যায় কিনা এবং আগামী দিনে বাংলাদেশে নির্বাচন করার ব্যবস্থা করা যায় কিনা।
গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেলেন আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। বিকেলে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার ২ থেকে মুক্তি পান তিনি।
এবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে তিনি এমন দাবি জানান।
আসিফ নজরুল স্যার কি বললেন যে আমি যদি মন্ত্রী হতাম, একটা মন্ত্রণালয় পেতাম, কি যে কাজ করতাম, কাজ করে সব উল্টায় দিতাম, আমি রাত দিন কাজ করতাম, এভাবে বলে বলে মুখে ফেনা তুললো। আজকে তো আপনি মন্ত্রণালয় পাইলেন, আইন মন্ত্রণালয় পাইলেন, আইন মন্ত্রণালয় পেয়ে রাত দিন কাজ করছেন।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই মূল রহস্যগুলো বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বিএনপি ব্যর্থ, বিএনপি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, বিএনপি আওয়ামী লীগের পথেই হাঁটলো। শুধু আওয়ামী লীগের পথে হাঁটছে বা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এরকম না, প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছে। একদিকে আওয়ামী লীগের মধ্যে যারা হত্যা মামলার আসামি তাদেরকে বিএনপিতে প্রশ্রয় দিচ্ছে এবং আওয়ামী লীগ নেতাদের বা আওয়ামী লীগের লোকজনকে সাথে নিয়ে বিএনপি চাঁদাবাজি করছে এবং আওয়ামী লীগ যাতে বাংলাদেশে রাজনীতি করতে পারে, নির্বাচন করতে পারে, সেজন্য বিএনপি এখন আদা জল খেয়ে মাঠে নেমেছে। আপনারা জানেন Mirza Fakhrul ইসলাম আলমগীর অলরেডি বলে দিয়েছেন যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখা উচিত হবে না, মানে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত। বুঝতে পারছেন যে বিএনপি কোন দলের লোক, বিএনপি কাদের পক্ষে কাজ করছে। ক্ষমতা আসার জন্য এখন আওয়ামী লীগের সাথে নিয়ে বিএনপি কাজ করতে যাচ্ছে, কারণ জানে যে বিএনপিকে কেউ ভোট দেবে না, মানে আওয়ামী লীগকে কেউ ভোট দেবে না, কিন্তু আওয়ামী লীগের কিছু ভোট আছে। বিএনপি ক্ষমতা আসলে যদি ক্ষমতা আসার আগেই তো আওয়ামী লীগ বিএনপি মিলেমিশে চাঁদাবাজি শুরু করেছে, তাই মিলেমিশে যদি খাওয়া যায় আর বিএনপিকে ক্ষমতা আসতে যদি আওয়ামী লীগের সহায়তা করে তাহলে তো ভালো, এবং ফ্যাসিবাদী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, এটা হচ্ছে বিএনপির অবস্থান। এটা প্রমাণ যে বিএনপি ব্যর্থ, বিএনপি বিপ্লবের স্পিরিট ধারণ করতে ব্যর্থ, বিএনপি শহীদদের রক্তের দাগ শুকানোর আগেই আওয়ামী লীগকে পুনর্বাসনের উদ্যোগ নিল। BNP Awami League মিলে গেছে, একে অপরের ভাই হয়ে গিয়েছে। এজন্য আমরা জনগণের প্রতি আহ্বান জানাবো, আসুন বিএনপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই। BNP Awami League মুদ্রার এপিট ওপিট, বিএনপি সেটা প্রমাণ করে দিয়েছে। বিএনপি আওয়ামী লীগের মধ্যে এতদিন পার্থক্য ছিল, দীর্ঘ 15 বছর আমরা পার্থক্য করে আসছিলাম, কিন্তু কিছু চাঁদাবাজি, লুটপাট আর কিছু আওয়ামী লীগের ভোটের আশায় BNP Awami League মিলে গেছে। অতএব যে বিএনপি বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, অথচ বিএনপি কিন্তু আওয়ামী লীগকে ফেসিবাদী বলে। যে দলকে আপনি গণহত্যাকারী বলবেন, ফেসিবাদী বলবেন, সে দলকে নিষিদ্ধ করা ঠিক হবে না, এটা কেমন কথা?
আরপিএম বেশি। 1000 ভিউ হলে 8
এবং আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত, এই কথা বলছেন।
ডলারে
এর মাধ্যমে আমাদের অবস্থান স্পষ্ট, আমরা এখন থেকে বিএনপি আওয়ামী লীগকে মুদ্রার এপিঠ ওপিঠ হিসাবেই কনসিডার করব এবং আওয়ামী লীগের সহযোগী হিসেবে, আওয়ামী লীগের প্রশ্রয়দাতা হিসাবে, আওয়ামী লীগের প্যাট্রোনাইজার হিসাবে বিএনপির বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে।
ভালোই
দর্শক, একেবারেই দিবালোকের ন্যায় স্পষ্ট, এটা নিয়ে কোনো রাগঢাক রাখার কোনো বিষয় নেই। বিএনপি প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছে। তিনটা news একত্র করে আমি একটু আবারও বিশ্লেষণ করছি। এক, Mirza Fakhrul বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না। আবার মাদারীপুরে আওয়ামী লীগ নেতা হত্যা মামলা আসামি বিএনপিতে জয়েন করেছে বেশ কয়েকজন, এবং আওয়ামী লীগ নেতাদের যে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান যেগুলো অবৈধ টাকা, জনগণের টাকা লুটপাট করে ঘুরেছে, এগুলো এখন বিএনপির ছত্রছায়ায় পরিচালিত হচ্ছে। ডক্টর ইউনূসের কাছে অভিযোগ দেওয়া হয়েছে, অলরেডি লিখিতভাবে অভিযোগ দিয়েছে যে বিএনপি নেতারা আওয়ামী লীগের লোকজনকে সাথে নিয়ে চাঁদাবাজি করছে। এখন আবার রাজনৈতিকভাবে ভোটও আনতে চায় উদারতার নামে, নানান যুক্তির নামে। অতএব এই বিএনপিকে প্রতিহত করতে হবে। এবং আমি একটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, যেই জনগণ, যেই শিক্ষার্থীরা ছাত্রলীগকে, আওয়ামী লীগকে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করতে পেরেছে, মাঠ ছাড়া করতে পেরেছে, বিএনপিকে পরাজিত করতে তার অর্ধেকও কষ্ট হবে না। বিএনপি তো কিছুই না আওয়ামী লীগের তুলনায়, শক্তির তুলনায়, মাসেলস পাওয়ারের তুলনায়। এসব সন্ত্রাসীদের জায়গা বাংলাদেশে হবে না। স্পষ্ট করে বিএনপিকে একথা জনগণ জানিয়ে দিতে চায়। দর্শক, বিএনপির অবস্থা আওয়ামী লীগের মতো হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। তবে এই পথ থেকে উত্তরণের একটা পদ্ধতি আমি আলোচনা শেষের অংশে বলবো। এবং দেখেন, এই Mirza Fakhrul ইসলাম আলমগীর বলছেন, কি বলছেন? তিনি বলছেন ভারতের সাথে বিএনপির সম্পর্কের বরফ গলেছে, অথচ ডক্টর ইউনূসের সাথে কিংবা জনগণের সাথে ভারতের সাথে বাংলাদেশের জনগণের সম্পর্কের বরফ গলেনি, বিএনপির সাথে বরফ গলে গিয়েছে। এবং তার সাথে সাথে ছাত্রদল শিবিরের বিরুদ্ধে মাঠে নেমেছে, শিবিরকে ছাত্রদল নিষিদ্ধ বলেছে। এর মানে ভারতের ফাঁদে বিএনপি পা দিয়েছে। আমরা মনে করি ভারতের ফাঁদে বিএনপি পা দিয়েই Mirza Fakhrul ইসলাম আলমগীর বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, তাদেরকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে।
1000 ভিউ হলে 8
অতএব ভারতের কোন দালালদের স্থান বাংলাদেশে হবে না, আমরা সাফ জানিয়ে দিতে চাই।
কালকে এক
তবে একটা পথ Tareque Rahman এর জন্য আছে, অনতিবিলম্বে Mirza Fakhrul ইসলাম আলমগীরকে মহাসচিবের পদ থেকে সরিয়ে দিন।
ভালোই
আপনাদের বাঁচার রাস্তা এটাই। মেজর হাফিজ তো বলেছিল যে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার বাংলাদেশে নেই। এখন আওয়ামী লীগের রাজনৈতিক অধিকারের পক্ষে Mirza Fakhrul মাঠে নামলেন কেন?
Mirza ফখরুলকে যদি বিএনপি মহাসচিব রাখা হয় আর ছাত্রদলের বর্তমান নেতা যারা আছে এদেরকে যদি ছাত্রদলের দায়িত্বে রাখা হয়, বিএনপির অবস্থা আওয়ামী লীগের মতো হবে, এতে কোনো সন্দেহ নেই। অতএব Tareque Rahman এর সামনে পথ একটাই, রুহুল কবির রিজভীকে মহাসচিব বানান, বিএনপির জনগণের দল হয়ে উঠবে। আমরা বিএনপির পক্ষে কথা বলবো, আমরা বিএনপির বিপক্ষে নই, আমরা বিএনপির মধ্যে ভারতের দালালদের বিপক্ষে।
আসিফ নজরুল স্যার কি বললেন যে আমি যদি মন্ত্রী হতাম, একটা মন্ত্রণালয় পেতাম, কি যে কাজ করতাম, কাজ করে সব উল্টায় দিতাম, আমি রাত দিন কাজ করতাম, এভাবে বলে বলে মুখে ফেনা তুললো। আজকে তো আপনি মন্ত্রণালয় পাইলেন, আইন মন্ত্রণালয় পাইলেন, আইন মন্ত্রণালয় পেয়ে রাত দিন কাজ করছেন। এটা রাত দিন কাজ? এটা কি রানা সাহেবকে জামিন দেওয়ার জন্য রাত দিন কাজ? হ্যাঁ, কিভাবে বলবো বলেন, কিভাবে বলবো? আমরা ভাষা খুঁজে পাই না এগুলো। রানা প্লাজার জন্য ওই যে এনাম সাহেব বলছিল প্রত্যেককে 70 লাখ টাকা করে দিছি, প্রত্যেককে 70 লাখ টাকা করে দিলে 1000 মানুষকে কত টাকা দেওয়া হয় বলেন? তার মানে এতগুলো টাকা এসেছিল নাকি? এতগুলো টাকা এসেছিল, এসে বলছে দিছে কিন্তু দেয় নাই। কি করেছে জানেন? সবাইকে একটা করে কাগজ ধরাই দিছে যে তোমাকে 50,000 টাকা দেওয়া হলো, সেটা আবার কি হিসেবে মাইনাস করে দিয়েছে জানেন? ওইটা আবার চিকিৎসার ব্যয় হিসেবে মাইনাস করে দিয়েছে। বাস্তবে আমার রানা প্লাজার শ্রমিক ভাইরা শুধু কাগজ পাইছে, একটা করে কাগজ, ঠিক আছে। এখন বিষয় হলো Sheikh Hasina র পিরিয়ড চলে গেছে, এখন রানা প্লাজার এই মানে যেই বিচারে যে অবস্থা, এটা তো অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকার তো আমাদেরই সরকার বলে আমরা দাবি করেছি। এখন তো আমাদের সরকার আমাদের কথাই শুনছে না, আমরা তো বেকায়দায় পড়ে গেছি, আসলে খুবই বেকায়দায় পড়ে গেছি। কি করবো এখন বলেন, আপনারাই বলেন কি করা উচিত। আমরা তো আসিফ নজরুল স্যারকে ভালোবাসতেই চাই, ভালোবাসতেই চাই, কিন্তু এখনো সচিবালয়গুলোতে শেখ মুজিবের ছবিগুলো রয়েছে, আমরা ভালোবাসি কিভাবে বলেন? Sheikh Hasina গণহত্যায় অভিযুক্ত, শেখ মুজিবুর রহমান উনি কি গণহত্যায় অভিযুক্ত না? উনি কি রক্ষী বাহিনী দিয়ে 32,000 মানুষকে হত্যা করেন নাই? তাহলে ওনাকে জাতির পিতা বানাইছে Sheikh Hasina. Sheikh Hasina তো বানাবে, খুবই স্বাভাবিক বিষয়, তার তো বানানোরই কথা, তার বাপকে সে সবার বাপ বানাবে, এটা তো খুবই স্বাভাবিক। কিন্তু আমরাও কি তাকে বাপ বানায় ফেললাম বলেন? কোন গণশুনানির মধ্য দিয়ে উনি সবার বাবা হয়ে গেলেন বলেন? এগুলো কিভাবে বলবো? এগুলো চলছে আমাদের। আমরা একটা মানে মানে ইউনূস স্যার বললো রিসেট বাটন নাকি চেপেছেন, রিসেট বাটন চেপেছেন, আগের হিসাব নাই। তো আগের কোন কোন হিসাব নাই? শেখ মুজিবের হিসাব রয়ে গেছে, বঙ্গবন্ধুর নাম রয়ে গেছে, এগুলোকে সম্মান করতে হচ্ছে নাগরিকদেরকে। এগুলো আমরা করবো কি করবো না সেটা একটা বিষয় আছে। কিন্তু এই যে রানা জামিন পেয়ে গেল, আমরা আজকে বিকেলের মধ্যেই এই প্রতিক্রিয়ার ফলাফল দেখতে চাই। আগামীকাল বলবো না, আজকে বিকালের মধ্যেই এই জামিন স্থগিত চাই আমরা। আজকে বিকালের মধ্যেই স্থগিত না হলে কালকে আবার এখানে আমরা রাজনৈতিক কর্মীরা দাঁড়িয়েছি, কালকে ন্যাংরা লুল্লা রানা প্লাজার শ্রমিকদেরকে নিয়ে আসবো এখানে, নিয়ে এসে ওই হাইকোর্টে ওই বিচারকদেরকে আমরা বের করবো যে তুমি কেন এটা জামিন দিলা, তুমি আমাদেরকে সামনে বলো তোমার কাছে কি কি যুক্তি আসলো, সেই যুক্তিতে রানা প্লাজার এই রানাকে জামিন দিলা। ক্ষতিপূরণ দিতে পারো না, খাইতে দিতে পারো না, আর সন্ত্রাসীদেরকে বের করে দিচ্ছ, এটা কোনো বিচার হতে পারে না।
সারা দেশের বিভিন্ন জেলায় ডিসি নিয়োগকে কেন্দ্র করে যে তুলকালাম কাণ্ডগুলো ঘটে গেল এবং এখনো ঘটছে, যে একের পর এক কেলেঙ্কারি খবর আমাদের সামনে আসছে এবং তার পেছনের নানান ধরনের চাঞ্চল্যকর তথ্য বিভিন্ন গণমাধ্যমে ফাঁস হচ্ছে। তথ্য প্রমাণ সহকারে যে বিষয়টি আমাদের সামনে ভয়ঙ্করভাবে উপস্থিত হয়েছে তা হচ্ছে এর পেছনের খেলাটি খেলছে ভারত। আওয়ামী লীগের পছন্দ অনুযায়ী আওয়ামী লীগের নিয়োগকৃত জনপ্রশাসনের যে মাঠ পর্যায়ের কর্মকর্তা রয়েছেন তাদের মধ্যে পছন্দ অনুযায়ী বিভিন্ন জেলায় ডিসি নিয়োগের যে তালিকা, তাদের পছন্দের তালিকা ভারতের বিশেষ গোয়েন্দা সংস্থা হাতে দিয়েছে।
ভালো করে
তারা সেইটি বাস্তবায়ন করার জন্য শত শত কোটি টাকা লগ্নি করছে, তারা ইনভেস্ট করছে, কাজে লাগাচ্ছে।
এবার ভিডিও 7-8 ঢোকে, দুটো ভিডিও ছাড়লে 15
উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় প্রতিষ্ঠা করা যায় কিনা, নানান ধরনের কু, পাল্টা কু, ষড়যন্ত্র এসবের মধ্য দিয়ে, যেটি বিভিন্ন গণমাধ্যমে এর মধ্যে এসেছে।
খালি একটা ভিডিও ভালোই খালি হাঁটছে।
জনপ্রশাসন মন্ত্রণালয়েরই একজন সিনিয়র সচিব মোখলেসুর রহমান এবং দুজন যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন এবং আলী আজম, তাদের মধ্যে কথোপকথনের রেকর্ড, স্ক্রিনশট বিভিন্ন গণমাধ্যমের হাতে এসে পৌঁছেছে। এবং যেটি আরো বেশি আমাদের মাঝে ভয়ঙ্কর একটি মানসিকতার সৃষ্টি করেছে তা হচ্ছে এই যে তদবির, কাকে কোন জেলায় দিতে হবে, কে ডিসি পদে নিয়োগ পাবেন সিনিয়র সহকারী সচিব বা সহকারী সচিবদের মধ্যে থেকে, তার পুরো বিষয়টি সমন্বয় করেছে ছাত্র সমন্বয়কদের কয়েকজন, তাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে। কেউ তদবির করেছেন, কেউ চাপ দিয়েছেন। বিভিন্ন গণমাধ্যমে যে তথ্য আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে তা থেকে জানা যাচ্ছে যে দুইজন ছাত্র সমন্বয়ককে তদবিরের কাজে এবং কথিত সমন্বয়ক, তার নাম সহ এসেছে তানভীর নামে একজন সমন্বয়ক, তার চাপে প্রধান উপদেষ্টা কার্যালয় মোখলেসুর রহমানকে প্রথমে জনপ্রশাসনের সিনিয়র সচিব হিসেবে নিয়োগ দেয় এবং এই মোখলেসুর রহমান পরবর্তীতে অন্য দুই যুগ্ম সচিব যাদের নাম বললাম, আলী আজম এবং ডক্টর জিয়াউদ্দিন, তাদের মধ্যে যোগ সাজসে কারা কারা কোন জেলায় কি হিসেবে নিয়োগ পেতে যাচ্ছে, কি হিসেবে ডিসি পদে তাদেরকে নিয়োগ দেওয়া হবে সেই বিষয়টি সম্পূর্ণ ফাইনাল করে। এবং তাদের যে কথোপকথন, সেই কথোপকথনের যদি অংশ বিশেষ আপনাদেরকে শোনাই, মোখলেসুর রহমান এবং যুগ্ম সচিব জিয়ার মধ্যে যে কথোপকথন, সেখানে মোখলেসুর রহমান যুগ্ম সচিবকে বলছে, এখানে অতি সংবেদনশীল চেয়ারে আমি রয়েছি এবং তাকে গোয়েন্দারা সহ সবাই নাকি ফলো করছে। এ ফাঁকে তাদের হোয়াটসঅ্যাপ মানে কলেও যে কথা হয়েছে তার কিছু স্ক্রিনশট এবং মেসেজ স্ক্রিনশট সেগুলো বিভিন্ন গণমাধ্যমের হাতে চলে এসেছে। জনপ্রশাসন সচিব জিয়াকে মেসেজ দিয়ে বলছেন, যা করবা সাবধানে করবা, হোয়াটসঅ্যাপ ছাড়া টেক্সট দিবা না। জিয়া প্রত্যুত্তরে বলছেন, ঠিক আছে স্যার, আমি সব গুছাই আসছি, এখন কেউ কিছু করতে পারবে না। এবং কথোপকথন থেকে জানা যাচ্ছে যে মোখলেসুর রহমান বলছে, আমি তো নির্লোভ মানুষ, আমার কোনো লোভ নেই, আমাকে 5 কোটি টাকা দেওয়া হবে যে কোনো একটি দেন দরবারের ক্ষেত্রে অথবা সম্পূর্ণ প্রক্রিয়ার মধ্যে, সেটি স্পষ্ট হওয়া যায়নি।
15
সেখানে তিনি বলছেন যে আমাকে 5 কোটি টাকা দিলে হবে। তখন জিয়াউদ্দিন তাকে বলছে, স্যার 5 কোটি নয়, আপনার জন্য 10 কোটি টাকা রেখেছি।
ভালোই।
তো মোখলেসুর রহমান বলছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা ভালো মনে করো তাই করো। এবং টাকা দেওয়ার প্রক্রিয়াও তিনি বলে দিচ্ছেন যে অর্ধেক টাকা দিবা ডলারে আর অর্ধেক ক্যাশে, কোথায় কিভাবে দিতে হবে সেটিও তিনি বলে দিয়েছেন। এবং মোখলেসুর রহমান বলছেন যে গিরগিটিগুলোর দিকে অর্থাৎ গোয়েন্দাদের দিকে খেয়াল রাখতে হবে। এই সময় জিয়া অভয় দিয়ে বলছেন, আমি সতর্ক আছি, আপনি টেনশন নিয়েন না।
এই হচ্ছে কথোপকথন। আরো নানান ধরনের কথোপকথন আছে। এখন বিষয়টি হচ্ছে যে বিষয়টি জানা গেছে যে 50 থেকে 52 জন ডিসি নিয়োগ তারা চূড়ান্ত করবে ভারতের পছন্দ অনুযায়ী। বিশেষ গোয়েন্দা সংস্থা এই এজেন্ডা নিয়ে তারা নেমেছে। সেখান থেকে এই যে 50 থেকে 52 জন ডিসি তাদের পছন্দ অনুযায়ী নিয়োগ দেওয়া হবে, তার পুরো প্রক্রিয়া শেষ করতে বা সম্পন্ন করতে তারা 200 কোটি টাকা পর্যন্ত এই চক্রটিকে দিচ্ছে, যাকে যেখানে যা প্রয়োজন, যতটুকু প্রয়োজন দেওয়া হবে। এবং এই যে বিনিময়ে 200 কোটি টাকা দেওয়া হবে, এই পেমেন্টটা কিভাবে দিবে ভারতের গোয়েন্দা সংস্থা র, সেটি এখানে ইঙ্গিত করা হচ্ছে। সে বিষয়ে জিয়াউদ্দিন এবং মোখলেসুর রহমানের সঙ্গে মধ্যে কথা হয়। তারা এই টাকাটি সিঙ্গাপুরে দিবে নাকি থাইল্যান্ডে দিবে, এ বিষয়ে মোখলেসুর রহমানের পরামর্শ চেয়েছিলেন জিয়া। তো মোখলেসুর রহমান এ বিষয়ে জিয়া এবং আজমকে ঠিক করতে বলেন, আরেক যে যুগ্ম সচিব, তারা বলেন যে তোমরা এই বিষয়ে ফয়সালা করো বা সিদ্ধান্ত নাও, আর সাবধান থেকো, ডিরেক্ট কোনো কল দিবে না ফোনে, যা করবা বা হোয়াটসঅ্যাপে দিবা, হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, এই ধরনের কথাবার্তা তাদের মধ্যে বলতে শোনা গেছে। এবং সচিব মোখলেসুর রহমান অগ্রিম 5 কোটি দাবি করার পাশাপাশি ডিসি লিস্ট গোপনে তাকে নিয়ে যেতে বলেন। একই সঙ্গে তিনি একথাও বলেন যে যারা রয়েছেন বিদ্রোহ করতে পারেন, অর্থাৎ ডিসি পদে যাদের নাম না থাকলে তারা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে, বিভিন্ন ধরনের ঝামেলা তৈরি করতে পারে। এই ধরনের ব্যক্তিদের যেন অবশ্যই ডিসি পদে রাখা হয় বা সুপারিশ করা হয় এবং গুরুত্বপূর্ণ জেলাগুলোতে তাদের ডিসি পদে বসানো হয়। এই যে দীর্ঘ আলাপচারিতা, সেই আলাপচারিতা থেকে জানা গেছে যে গোপনে কোনো একদিন ভোরে তার সঙ্গে যোগাযোগ করতে বলা হয় এবং 9 ও 10 সেপ্টেম্বরে জিও করার গ্যারান্টির বিষয়টি উঠে আসে এবং এর আগে অবশ্যই পেমেন্ট ক্লিয়ার করার কথা বলা হয়। আমরা গত 10 সেপ্টেম্বরের কথা জানি, একজন যুগ্ম সচিবের রুমে সচিবালয়ে যে হট্টগোল, হাতাহাতি, মারামারি ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় এই ডিসি পদে নিয়োগ করাকে কেন্দ্র করে সেই ঘটনায় 17 জন কর্মকর্তাকে শাস্তির আওতায় আনা হয়েছে। কাউকে গুরুদণ্ড দেওয়া হয়েছে, কাউকে লঘুদণ্ড দেওয়া হয়েছে। এবং আমরা 2-3 দিন আগে সংবাদ সম্মেলন করতে দেখলাম এই বিষয়ে, যাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার কথা জানানো হচ্ছে যে সংবাদ সম্মেলনে, সেই সংবাদ সম্মেলনটি করলেন এই মোখলেসুর রহমান। এবং এর সঙ্গে আমাদের অত্যন্ত কষ্টের সঙ্গে বলতে হচ্ছে যে আলী ইমাম মজুমদারের নামটিও এসছে। কি কারণে? লেনদেন না, মানে তিনি একজন অভিজ্ঞ মন্ত্রিপরিষদ সচিব সাবেক, তাকে ঘিরেও নানান ধরনের কথা উঠছে যে তিনি আসলে কিভাবে মেনটেন করছেন এগুলো, কিভাবে নিয়ন্ত্রণ করছেন, তিনি তো সবকিছু হসপাস করে দিচ্ছেন। এ ধরনের নানান মন্তব্য উঠে আসতে শুরু করেছে এবং গভীর যে ষড়যন্ত্র চলছে সেটি নিয়ে তো আর কারোর দ্বিমত থাকার কথা নয় নিশ্চয়ই। ভারত খেলছে, খেলবে, খেলতে থাকবে, এটুকু আমরা নিশ্চিত।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।